আচ্ছা, একটা কথা না বললেই না, ভাইরাল মিজান মামাকে নিয়ে আমার কিছু কথা, মানে আমার নিজস্ব থিঙ্কিং। মিজান মামার কাছে কিন্তু আমি যাই নাই, আমিও মোটামুটি কন্টেন্ট তৈরি করি, হালকা পাতলা কন্টেন্ট তৈরি করি, অতটা না হলেও কিছুটা করি। আমি কিন্তু যাই নাই এবং যারা যাচ্ছে তাদেরকে আমি নিরুৎসাহিত করতেছি, কারণ ভাই তাকে তার মতো শান্তি মতো বিজনেস করতে দেন ভাই, সে তার মতো বিজনেস করতেছে। এরকম হাজার হাজার ব্যবসায়ী ঢাকা শহরে ফুটপাতে ব্যবসা করতেছে। অনেক ছিন্নমূল মানুষ আছে যারা রাস্তায় ঘুমাইতেছে, তাদের জন্য রান্না হচ্ছে। আমি যদি পান্থপথ দিয়ে হাঁটার সময় যাই তারপরে দেখতে পাবো কারণ বাজার, ঢাকা শহরের প্রতিটা রাস্তায় এরকম একটা করে ভ্রাম্যমাণ দোকান আছে যাদেরকে এভাবে রান্না করে খুব সীমিত টাকার মধ্যে, একটু আনহাইজেনিক, তারপরেও তাদের জন্য, খেটে খাওয়া মানুষদের জন্য ঠিক আছে। কিন্তু এই জায়গায় যে এইভাবে ভিড় জমানো, সবাই তাকে মানে একদম পাগল বানায় দিচ্ছে আর কি। ইউটিউবরা যায় 10 জন যখন যা সে একটা কাজ করতেছে, এই অবস্থায় যদি 10 জন যায় তাকে প্রশ্নে জর্জরিত করে ফেলে, সে মানসিকভাবে ঠিক থাকতে পারবে? 10 জনের 10 রকম প্রশ্ন, তার উত্তর দিবে না সে রান্না করবে না লোকজনের খাওয়াবে, তার ব্যবসাটা ধ্বংস হলো। আর ওই এলাকার যে ভ্যানওয়ালা বা রিক্সাওয়ালা মামারা ছিল যারা তার দোকানে নিয়মিত খাওয়া দাওয়া করতো, তাদের জন্য একটা মানসিক যন্ত্রণা হয়ে গেছে, তারা ওই এলাকায় খাবার পাবে না। এখন যারা দেখতেছি দূর দূর থেকে বড় লোক বড় লোক লোকজন এসে, বা যাদের টাকার কোনো অভাব নাই, যারা ইচ্ছা করলে বাড়িতেও খেতে পারে, সেই জায়গায় যেয়ে তারা লাইন ধরতেছে তার কাছে খাওয়ার জন্য। কেন ভাই, কি দরকার রে ভাই? আর কন্টেন্ট ক্রিয়েটর ভাই, কন্টেন্ট আর দুনিয়াতে নাই, ওই জায়গায় যে আপনার টাকা ইনকাম করা লাগবে। কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা কেন যাচ্ছে? তাদের টাকা ইনকাম করার জন্য যাচ্ছে। তো টাকা ইনকাম অন্য জায়গায় যে করে ভাই, তার পেটে লাথি মারার কি দরকার? সে কি পরিমাণ ঝামেলায় পড়ছে। আমি আজকে থেকে নিউজগুলো দেখতেছি, কথাগুলো বলতাম না, তারপরে আজকে থেকে নিউজগুলো দেখতেছি। তার দোকান ভেঙে দেওয়া হয়েছে, তার থেকে চাঁদা চাওয়া হয়েছে, তার কাছে পুলিশ এসে হেনস্থা করতেছে, লোকজন বারবার আসতেছে, প্রচুর পরিমাণে সে বিব্রত। তার একজন মহিলা এসে তার দোকানে লেগে পড়ছে, তার বউ নিয়ে দেখলাম সাক্ষাৎকার দিচ্ছে। তো লোকটা মনে হয়, আমার মনে হয় অচিরে পাগল হয়ে যাবে। তারে পাগলা গারদে ওই যে রানু মণ্ডল আছে না কলকাতার, ওনার মতো অবস্থা হবে লোকটা। আপনারা ওনারে পাগল বানাই দেবেন, ওনার কিন্তু কোনো দোষ নেই। ওনার যে পরিমাণ বুলিং করতেছে, আমি ওনার কোনো দোষ খুঁজে পাই না। সম্পূর্ণ দোষ ইউটিউবার আর কন্টেন্ট ক্রিয়েটরদের। যদিও আজে বাজে আমার গালি শুরু করে দেবেন, করেন, সমস্যা নাই, কিন্তু এটাই বাস্তব।